আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, তাই না? আমি এখন আজ আসছি বিরুলিয়া আকরান বাজারে। এটা সাভারে অবস্থিত। তো আমি শহরের কোলাহল থেকে একটু দূরে আমরা ঘুরতে এসেছি। তো এখানে একটা বাজার দেখলাম। তো বাজারে মনে হলো যে বাজারের একটু ইয়ে নেই, ভিডিও নেই, আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই বাজারে কাঁচা সবজি, মাছ সবই ছিল। সবজি বিক্রেতারা তাদের কষ্ট শেয়ার করলো যে তাদের যে ফলন হয়েছে সেই অনুযায়ী তারা দাম পাচ্ছে না, তাদের যে খরচ হয়েছে খরচ করে সে টাকাটা তুলতে পারছে না। খুব কষ্ট কৃষকদের, আসলেই কষ্ট, যেটা আমাদের মতো মানুষ আসলে বুঝতে পারি না। আমরাও তো কষ্ট করেই বাজার করি, কারণ এখন প্রচুর দাম সবকিছুর, সেই জন্য সারের দামও অনেক বেশি। তো সব মিলিয়ে আমি ভিডিওটা করলাম, কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে আমাকে জানালে আমার জন্য একটু ভালো হবে। পুরো ভিডিওটা প্লিজ দেখবেন আপনারা।
কত করে পাইকারি কত বেচতেছেন?
পাইকারি 6 টাকা 7 টাকা।
আপনার খরচ কত হয়েছে? সামনে দাঁড়াও,
ভাই এবছর পানির পয়সা হয় না।
কথা বলেন ক্যামেরার সামনে।
হ্যাঁ, পানির পয়সা হয় না ভাই।
পার পিসে কত খরচ কত পড়ছে আপনাদের?
খরচা 5 টাকা পড়ে গেছে,
ও
প্রত্যেকটা পিসে 5 টাকা খরচ পড়ছে।
5 টাকা পড়ে গেছে।
এখন বিক্রি হচ্ছে পার পিস কত?
আর মনে করেন 5 টাকা 6 টাকা 4 টাকা এইরকম
মানে কৃষকের এমন একটা অবস্থা হয়েছে যে এই ফুলকপি যে পার পিসে খরচ হয়েছে লোকে 5 টাকা করে, এখন বিক্রি হচ্ছে 5 টাকা, তাহলে তার খরচটা বাস করতেছে না কৃষক, এখন বাঁচতেছে না এই ইয়া দিয়ে ফুলকপি দিয়ে ফুলকপি চাষ করে।
5 টাকা খরচ।
এই হলো অবস্থা কৃষকের।
আর তো মনে করেন খেত খোলা লইয়া টেনশন, আর চালান টাকাও নাই, যে পরে যে খেত বুনুম ওই টাকাটাও নাই। অনেক কষ্ট।
এটা কিন্তু নাম কালিয়াপুর বাজার, বুঝছো? এদিক দিয়া আমাদের নানু বাড়ি তাড়াতাড়ি যাওয়া যাবে।
আদা রসুন, এখানে আদা রসুনও পাওয়া যাচ্ছে, মটরশুঁটি সবই। এখানে আবার তেলে ভাজা আছে। ওয়াও, এটা মনে হয় খেসারির ডালের না, না মাসকালের ডালের যেটা, ওইটা
এটা কি বলে? পিঠা, পিঠি কি দিয়ে তৈরি?
কিসের তৈরি এটা?
কি দিয়ে তৈরি? ময়দা, ময়দা চিনি নাকি না গুড়?
নারায়ণগঞ্জে দেখছিলাম যে খেসারির ডালের একটা ইয়া করে।
এখানে আবার আলু টালু। আচ্ছা এখন আর ইয়ে নাই, চলো চলো চলে যাই আমরা।
ওই পাশের ভিডিওটা।
এখানে এইদিকে একটা আঙ্কেল বসে আছে, উনি আবার এগুলো কি কাকা?
মিঠাই।
মিঠাই, খেজুরেরগুড়। ও কত? ওয়াও, ঝোলা গুড় না দানা?
ঝোলা না, দানা। ঝোলা ঝোলা নাই, একটু নেই ঝোলা, সব দানা।
সব দানা। দানাটা খুব ভালো তাই না?
দানাটাই ভালো।
এটা কি কুসুরে খেজুরের গুড়?
খেজুরের গুড়। হ্যাঁ।
দানা গুড়, দানা।
এটা অরিজিনাল খেজুরেরগুড়।
অরিজিনাল এটা।
ওইটা
কত করে এটা?
ওটা 400 টাকা।
400।
দেখ একটু ওটা দেন তো।
এটা 400 টাকা।
ওয়াও,
400 টাকা কেজি খেজুরের গুড়।
কেজি। মুখের দেন, মুখের দেন। হ্যাঁ হ্যাঁ, মুখের দেন।
না মুখে দেওয়া লাগবে না,
না না, দিব না, দিব না, দরকার নেই।
আপনি কতক্ষণ থাকবেন কাকা?
এই মনে হয় আর এক আধ ঘন্টা।
এক আধ ঘন্টা।
10টা বেশি রাখছো কেন?
আজকে মনে হয়, আজকে কি হাট আপনাদের?
চলো।
3 কেজি 30 টাকা কম হইব না?
এটা তো গুড়।
3 কেজি 30 টাকা হতে পয়েন্ট উঠিছে দে, পয়েন্ট উঠিছে দে,
চা খাবো না?
পয়েন্ট উঠিছে বাবা রে, বেশি রাখবো কে?
তোমার আমের
এই যে কাঁচা বাজারে রয়েছে
ওই যে একটা দোকান, সময় নাই, চলো।
ওই দোকান কইলাম।
ওটা আছে, চলো।
8:30 বাজে।
চলো ওইটাই চলো, ওইটাই ভালো লাগছে আমার, ওইটাই।
এটা চায়ের দোকান। আহারে, আজকে আমাদের এক্সাম আছে, ডিজিটাল মার্কেটিং লেভেল 3-এর এক্সাম। রিজদা IT institute থেকে দিচ্ছি আমরা এই এক্সামটা। তাই সকালবেলা আসছি, চাও খাওয়া হবে, বাজারটাও ঘোরা হবে। কি সুন্দর ধনেপাতা, একদম ফ্রেশ। কি সুন্দর ঘ্রাণ, স্মেলটাই মানে মন ভরে যায় গাইস, এত সুন্দর বলার বাইরে। গরুর দুধের চা নাই
ওই আছে
আপনাদের এদিকে? গরুর দুধের চা খাওয়ার জন্য আসছি।
কোনো দোকান আছে এদিকে?
হ্যাঁ, আস্তে আস্তে উঠাবো আর কি।
এদিকে বাজারে কোনো দোকান আছে?
না, এই বাজারে তো নাই।
নাই না? তাহলে এদিকে দেন, দুধ চা দেন তিনটা।
তুমি চা খাবো তো?
ছবি তোলা হয়ে যাবে।
ইয়ে দিয়েন আমাকে, একটু চিনি কম দিয়েন। হ্যাঁ,
তেলাপিয়া কত করে কাকা?
আমার 220 টাকা।
আর এই যে ইলিশের ঝাটকা কত? ঝাটকা
আজকে আপনার 420 টাকা কোন এই যে এইভাবে
কাকা এটা কত? আরে বড়টা 320 টাকা। এটা হলো আরকান বাজার, বিরুলিয়া মাছ বাজার। এখানে মাছ কাটে।
আমাদের মিরপুর থেকে প্রায় কাছে।
আমরা এখন চা খাচ্ছি, কালিয়াকৈর বাজারে চা খাচ্ছি।
চা খাচ্ছি আমরা, চা।
এই যে জুই চা খাচ্ছে। আমরা এখন আসছি এক্সাম দিতে কালিয়াকৈর বাজার, বিরুলিয়া
বিরুলিয়া, বিরুলিয়া কালিয়াকৈর, আকরান বাজার, আকরান বাজার,
আকরান বাজার। ও শীতের সকালের চা।
বিরুলিয়া আকরান বাজার। গ্রামাঞ্চলে তো সবসময় চা পাওয়া যায় না সব জায়গায়, বাজারে আসতে যায় চা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
গ্রামাঞ্চলে তো চা পাওয়া যায় না, তো বাজারে আসছি এই জন্য চাটা পাওয়া গেছে। তো আমরা গ্রামের বাজারে আরকান বাজার বিরুলিয়া চা খাইতেছি।
এখানে আমাদের লেভেল 3 এর এক্সাম হবে, ডিজিটাল মার্কেটিং লেভেল 3।
আর 6 মিনিট আছে, 8:30 বাজে গেছে।
আরকান বাজারে আসছি আমরা ঘুরতে। এখানে আবার একটা হাতি আসছে, হাতিটা আমরা দেখবো। আকরান বাজার বিরুলিয়া সাভার হাতি।
আমরা বাজারে ঘোরাঘুরি করে, শীতের সকাল, ঠান্ডা লাগছিল খুব, তাই ভাবলাম যে চা খেয়ে নেই। আমরা খুব ভোরে গিয়েছি তো তো ঘোরাঘুরি করে আমরা চা খেতে গেলাম। চা খেতে খেতে আমরা খুব আড্ডা দিচ্ছিলাম, মোটামুটি একটু ভালোই। হঠাৎ করেই সেখানে হাতি আসার খবর পেলাম। একটা লোক হাতি নিয়ে আসছে, বাজারে সবাই সেই দিকে ছুটছে হাতি দেখার জন্য। মানে হাতি দেখলে আমরা সবাই ছোটাছুটি করি, তাই না, হাতিটা দেখার জন্য। সেরকমই কিন্তু সবাই গেল হাতি দেখতে, আমিও গেলাম, আমরাও গেলাম হাতি দেখার জন্য। তো হাতি যে নিয়ে আসছিল একটা অল্প বয়সী একটা লোক, তো সে হাতিটা নিয়ে দোকানে দোকানে যাচ্ছে, গিয়ে টাকা নিচ্ছে। এটাই ওর একটা ব্যবসা হয়তো, এভাবেই ওর হাতের খরচ প্লাস ওর নিজের সংসারের খরচ হয়তো বা ও বেয়ার করে, এক্সট্রা একটা ইনকাম হয় ওর। তো এইভাবে ও বিভিন্নভাবে হাতি নিয়ে ঘুরছিল, ঘুরে ঘুরে ও টাকা নিচ্ছিল। হাতিটাও সেই বড় বড় সড়োই ছিল। তো ওভারঅল পুরো জায়গাটা ঘুরে সাভার এলাকার এই বিরুলিয়া এলাকাটা ঘুরে আমার কাছে ভালোই লেগেছে। তো হাতিটা কিন্তু অনেক কৌশলে ছেলেটা চালাচ্ছে, মানে ইয়ে করছে, কন্ট্রোল করছে। আগে নেয়, পেছনে পিছনে নেয়, এভাবে নিয়ে নিয়ে ও হাতিটাকে নিয়ে মুভমেন্ট করাচ্ছিল হাতিটাকে। তো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আবার চিৎকার চেঁচামেচিও করছে। মোটামুটি অনেক ইয়া ছিল, অ্যাগ্রেসিভ ছিল ছেলেটা। তো এইভাবেই সবকিছু হয়, পুরো বাজারটা ঘুরে আমরা দেখি, দেখে বাসায় চলে আসি। তো এভাবেই আমাদের দিনটা কাটে আসলে। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে একটু জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে মাঝে ছোট ছোট ট্যুর দেবেন আমাদের মতো, তাহলে মন ভালো থাকবে। নেক্সট ভিডিওতে আমি আবার আসবো, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।